তুমি কি কখনো ভেবে দেখেছ, যদি একদিন মৃত্যু না থাকতে, যদি আমরা হাজার বছর বেঁচে থাকতে পারতাম, তাহলে পৃথিবীটা কেমন হতো? আজ আমরা যেই প্রশ্নের উত্তর খুঁজব তা হাজার বছর ধরে মানুষকে ভাবিয়েছে। মানুষ কি সত্যিই অমর হতে পারে? পর্ব এক, অমরত্বের প্রাচীন বিশ্বাস। অমরত্বের ধারণা আজকের নয়। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত আত্মা অমর, তাই দেহকে মমি বানিয়ে সংরক্ষণ করত। চীনের সম্রাট কিনশি হুয়াং অমর হওয়ার ওষুধ খুঁজতে গিয়ে পারদ পান করে নিজের মৃত্যুই ডেকে আনেন। ভারতীয় পুরাণে আছে অমৃত, গ্রিক পুরাণে আছে দেবতাদের খাবার অ্যাম্ব্রোসিয়া, যা খেলে মৃত্যু হয় না। হাজার বছর ধরে মানুষ কখনো ধর্মে, কখনো বিজ্ঞানে মৃত্যুকে হারানোর চেষ্টা করে এসেছে। পর্ব দুই, বিজ্ঞানের চোখে অমরত্ব। এবার আসি বিজ্ঞানের জগতে। বিজ্ঞানীরা আজ আর অমরত্বের ধারণাকে হাস্যকর বলে না, বরং গবেষণা চলছে কিভাবে বার্ধক্য থামানো যায়। টেলোমিয়ার কোষ বিভাজনের সাথে সাথে ক্রোমোজোমের শেষ প্রান্তের টেলোমিয়ার ছোট হতে থাকে। এটাই আমাদের বুড়ো করে। বিজ্ঞানীরা চেষ্টা করছেন এটিকে লম্বা রাখার উপায় খুঁজতে, যাতে কোষ চিরতরুণ থাকে। জিন থেরাপি কিছু প্রাণী যেমন জেলিফিশ বা লবস্টার প্রায় কখনো বুড়ো হয় না। তাদের জিন বিশ্লেষণ করে অমরত্বের রহস্য খুঁজছেন গবেষকরা। ডিজিটাল অমরত্ব এবার প্রশ্ন শুধু দেহ নয়, মস্তিষ্ক, স্মৃতি, চিন্তা কি সংরক্ষণ করা যায়? গুগল, এলন মাস্ক তারা কাজ করছেন মাইন্ড আপলোডিং নিয়ে, যেখানে মানুষের চেতনা কম্পিউটারে সংরক্ষণ হবে। দেহ মরে গেলেও চিন্তা, সচেতনতা অবশ্যই বেঁচে থাকবে। পর্ব তিন, প্রকৃতিতে অমর প্রাণী। অমরত্ব শুধু কল্পকাহিনী নয়, প্রকৃতিতেই আছে অমর প্রাণী। হাইড্রা এই ছোট প্রাণীটির কোষ কখনো বুড়ো হয় না, তারা বারবার নিজেদের নবায়ন করে, অর্থাৎ জৈবিকভাবে প্রায় অমর। ইমমর্টাল জেলিফিশ মৃত্যুর আগে নিজেকে আবার কিশোর অবস্থায় ফিরিয়ে নিতে পারে। এভাবে এটি অনন্তবার বেঁচে থাকতে সক্ষম। অর্থাৎ প্রকৃতি নিজেই প্রমাণ দিচ্ছে অমরত্ব অসম্ভব নয়। পর্ব চার, যদি মানুষ অমর হয়ে যায়? এবার একটা কল্পনা করি, যদি সত্যিই মানুষ অমর হয়ে যায়, পৃথিবীতে জনসংখ্যা বাড়বে প্রচণ্ডভাবে। খাদ্য, পানি সবকিছুর ঘাটতি তৈরি হবে। সম্পর্কের সংজ্ঞা বদলে যাবে। ভালোবাসা, ত্যাগ, যেগুলো মৃত্যুর ভয় থেকেই মূল্যবান, সেগুলোর মানে কি থাকবে? আর যদি কেউ কখনো মারা না যায়, তাহলে জীবনের অর্থ কোথায় থাকবে? অনেক দার্শনিক বলছেন অমরত্ব হয়তো আশীর্বাদ নয়, বরং অভিশাপও হতে পারে। ভবিষ্যতের পথে বিশ্বের বড় বড় প্রতিষ্ঠান এখন কাজ করছে লাইফ এক্সটেনশন নিয়ে। আলটোস ল্যাবস, জেফ বেজোস অর্থায়িত, যারা চেষ্টা করছে কোষকে আবার তরুণ করে তুলতে। ক্যালিকো ল্যাবস, গুগলের প্রতিষ্ঠান, যারা মনে করছে একদিন বার্ধক্য হবে একটি রোগ আর তার চিকিৎসাও হবে। বিজ্ঞানীরা বলছেন অমর না হলেও মানুষ হয়তো একশো পঞ্চাশ থেকে দুইশো বছর পর্যন্ত বাঁচতে পারবে। কিন্তু প্রশ্ন হল, আমরা কি সত্যিই তা চাই? অমরত্ব একদিকে বিজ্ঞান, অন্যদিকে দর্শন। হয়তো মৃত্যু ভয়ের, কিন্তু তার কারণেই জীবন এত মূল্যবান। হয়তো অমর হওয়ার চেয়ে অর্থপূর্ণভাবে বাঁচাটাই জীবনের আসল উদ্দেশ্য। তুমি কি মনে করো, মানুষ কি একদিন সত্যিই অমর হবে, নাকি মৃত্যু ছাড়া জীবনই অর্থহীন হয়ে যাবে? কমেন্টে জানাও তোমার মতামত।